আজ বানাবো লোটে মাছ বা লইটা মাছের রেসিপি। যেটাই বলো না কেন একই ব্যাপার। লোটে মাছ বা লইটা মাছ আমাদের সবারই প্রিয় একটি মাছ। এই মাছের মধ্যে কিন্তু প্রচুর পুষ্টিগুণ রয়েছে। এটা একটি সামুদ্রিক মাছ। এই মাছটা যদি ভালোভাবে ঝাল বানিয়ে খাওয়া যায়, গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে দারুণ লাগবে। বন্ধুরা, আজকে লোটে মাছের ঝাল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সববার প্রথমে এই লোটে মাছের ঝাল বানানোর জন্য লোটে মাছ কেটে নিয়েছি। মাছের গায়ে সেরকমই বেশি একটা নোংরা থাকে না, এই মাছটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটি মাছ। তো এই মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এরপর দেখো মাছের মধ্যে আমি উপর থেকে ছড়িয়ে দিলাম একটু সর্ষের তেল, দু চামচ পরিমাণ সর্ষের তেল দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লবণ। এই সমস্ত মশলাগুলো দিয়ে আমি সুন্দর করে ম্যারিনেট করে নেব মাছটাকে। তো বন্ধুরা, তোমরা যখন লোটে মাছ এরকম ম্যারিনেট করবে, অবশ্যই কিন্তু তোমরা সর্ষের তেলটা দেওয়ার চেষ্টা করবে। সর্ষের তেল দিয়ে এই মশলার সাথে মাছটাকে মাখিয়ে আমি পাঁচ দশ মিনিট মতো রাখবো, তারপরেই আমি কিন্তু এটাকে রান্না করব। গরম গরম ভাত দিয়ে খেতে এই গোটা গোটা লোটে মাছের ঝাল কিন্তু দারুণ লাগে। লোটে মাছ অনেকেই ভাবো যে কেমন না কেমন খেতে, কিন্তু একদমই না, এই মাছ খেতে কিন্তু খুব টেস্টি। এখানে দেখো পেঁয়াজ নিয়ে নিয়েছি, এই যে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, একদম মাংসর মতো করে রান্না করব। আর এখানে দেখো টমেটো কেটে নিয়েছি, দুটো ছোট ছোট সাইজের টমেটো আমি এরকমভাবে চিড়ে নিয়েছি, এটা মাছের ঝালের মধ্যে যাবে। এদিকে দেখো একটা প্লেটের মধ্যে কিন্তু আমি আদা রসুন ভালো করে বেটে নিয়েছি। আদা আর রসুন কিন্তু আমি একসাথে শিলেতেই বেটে নিয়েছি। আর এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে প্রথমে গরম করে নিয়েছি। তারপর যে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম সেটাই এখানে দিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, আর লোটে মাছটা একটু কষা কষা হলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। এখানে পেঁয়াজটা দিয়ে আমি হালকাভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা মাংসে যেরকম পেঁয়াজটা ডিপ ফ্রাই হয়, এখানে কিন্তু পেঁয়াজটা খুব বেশি ডিপ ফ্রাই হবে না, একদম হালকা ফ্রাই হবে। দেখতেই পাচ্ছ হালকাভাবে পেঁয়াজটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। বাই the way, আমি Priyanka Bala, Priyanka Bala YouTube channel থেকে সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। কথা বলতে বলতে দেখো এখানে পেঁয়াজটা হালকাভাবে ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আমি দিলাম টমেটো। টমেটোর পরিমাণটা কিন্তু অনেকটাই রয়েছে, যতটা পারবে টমেটোর পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে। লোটে মাছের মধ্যে টমেটো পড়লে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। টমেটো দিয়ে হালকাভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখো পেঁয়াজ আর টমেটোটাকে দু মিনিট মতো এরকমভাবে আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপর আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, যেটা আমি শিলনোড়াতে আদা রসুনটা বেটে রেখেছিলাম সেটাই এখানে আমি দিয়ে দিলাম। আদা রসুন কিন্তু বেশ খানিকটা রয়েছে। এই সমস্ত মশলার উপকরণটা তোমরা তোমাদের যে মাছ রান্না করবে লোটে মাছ, তার পরিমাণ অনুযায়ী কিন্তু দিও। আদা রসুনটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি দেখো, যাতে কড়ার গায়ে একদমই বসে না যায়। কড়ার গায়ে মশলাটা লেগে বা বসে গেলে একদম ভালো লাগবে না। তো সেই জন্য যখন মশলাটা কষাবে গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে দেবে না, একটু অল্প করে রাখবে। দেখো সুন্দর করে মশলাটা কিন্তু আমার কষানো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, লোটে মাছ তো আমার খুব ফেভারিট, আর শুধু আমার বলে না, আমার হাজব্যান্ড এবং মায়ের লোটে মাছ খুবই পছন্দ। সেই জন্য বাজারে গেলেই লোটে মাছ দেখতে পেলেই আগে কিন্তু ওই মাছটা কিনে আমি বাড়িতে নিয়ে আসি। তো দেখো এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাকে দেখো সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। যখন আমি লোটে মাছটা ম্যারিনেট করেছিলাম তখন কিন্তু আমি কিছুটা পরিমাণ মশলা ওর মধ্যে অ্যাড করেছিলাম, সেই জন্য এখন সেই পরিমাণ অনুযায়ী কিন্তু আরেকটু মশলা অ্যাড করলাম। বেশ খানিকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি যাতে লোটে মাছটা একটু ঝাল ঝাল লাগে। ঝাল ঝাল এই লোটে মাছ গরম গরম ভাত দিয়ে কিন্তু খেতে তা জমে যায়, আমার তো দারুণ লাগে। তোমাদের কার কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিলাম, লবণটা আগেই মাছে আমি কিছুটা দিয়েছি সেই জন্য পরিমাণ মতো আরেকটু দিলাম। লোটে মাছে বেশি লবণ হয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না। এখন লোটে মাছটাকে দিয়ে দিলাম। লোটে মাছটা কিন্তু এরকমভাবে দিয়ে সাথে সাথেই ভালো করে উল্টে পাল্টে নিতে হবে। বেশি ওয়েট করলে কিন্তু মাছ থেকে জল ছাড়া স্টার্ট করে নেবে। মাছ কড়াইতে দেওয়ার সাথে সাথেই কিন্তু তোমরা এরকমই খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেবে। তো দেখো এখনই থেকেই জল বেরোনো শুরু হয়ে গেছে মাছের থেকে। তো বন্ধুরা, তোমরা যারা যারা লোটে মাছ খাও অবশ্যই এরকমভাবে রান্না করো। আর যারা যারা লোটে মাছ খাও না, ভাবো যে লোটে মাছ সামুদ্রিক মাছ কী খাবো, কেমন লাগে খেতে, কিন্তু তাদেরকেই বলছি একবার হলেও আমি যেরকমভাবে রান্নাটা করছি এরকমভাবে রান্না করে খেয়ে দেখো, বারবার কিন্তু তোমাকে বাজার থেকে এনে এই মাছটা খেতে হবে। খেতে কিন্তু দারুণ লাগে, একবার খেলে বারবার খেতে কিন্তু ইচ্ছা করবে যদি এই প্রসেসে তোমরা রান্নাটা করো। এখানে দেখো লোটে মাছ থেকে কতটা পরিমাণ জল উঠেছে আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, তোমাদের কি বলবো। আর যতটা পরিমাণ জল উঠেছে এই জলটা পুরো কিন্তু কমিয়ে দেবো, শুকিয়ে নেবো মাছটা, তবেই কিন্তু ভালো লাগবে। লোটে মাছ সেদ্ধ হতে একদমই সময় লাগে না, সেই জন্য এই মাছটা রান্না করার সময় ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঢাকা দিলে আরও বরং জলটা একটু বেশি উঠবে, সেই জন্য একদমই তোমরা ঢাকা দেবে না। এই মাছ রান্না করার সময় ঢাকা ছাড়াই রান্না করবে।
এখানে মাছটা রান্না হতে থাকছে, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে হাই করে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি এই লোটে মাছের যে জলটা উঠেছে সেটা একেবারে কমিয়ে যায়। এখন দেখো কতটা জল কমে গিয়েছে আর কালারটাও সুন্দর চলে এসেছে। তো লোটে মাছটা এখন পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছে। সেই জন্য আমি বেশ খানিকটা ধনে পাতা কুচিয়ে দিয়েছি যাতে এই মাছের ফ্লেভারটা আরও সুন্দর আসে। আর উপর থেকে দেখো ছড়িয়ে দিলাম গোটা গরম মশলার গুঁড়ো, সানরাইজের গরম মশলা ছিল এখানে এটা, তোমরা চাইলে বাটা গরম মশলাটাও ইউজ করতে পারো। তো এখন লোটে মাছের ঝাল পুরোপুরিভাবে কমপ্লিট। গরম গরম ভাতের সাথে এই লোটে মাছের ঝাল আমি সার্ভ করব সবাইকে। তোমাদের দাদাভাই তো এই লোটে মাছের ঝাল পেলে আর কোনো দিকেই তাকাবে না, এই দিয়েই তোমাদের দাদাভাইয়ের পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখো লোটে মাছটা পুরো কিন্তু গোটা গোটাই রয়েছে, খুব কিন্তু বেশি ভেঙে যায়নি। তোমরা অনেকেই ভাবো লোটে মাছ রান্না করতে গেলে ভেঙে যায়, কিন্তু এই প্রসেসে যদি তোমরা রান্না করো লোটে মাছ কিন্তু খুব বেশি একটা ভাঙবে না। দেখো লোটে মাছের ঝালটা পুরোপুরিভাবে আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে এই লোটে মাছটাকে সার্ভ করব। গরম গরম ভাত দিয়ে এই লোটে মাছটা খেতে যা ফাটাফাটি লাগবে না, তোমরা ঝটপট এই মাছটা রান্না করে ফেলো। আর কেমন লেগেছে খেতে অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে আমি নতুন নতুন রান্নার ভিডিও ছাড়ার সাথে সাথে নতুন নতুন রান্নার ভিডিওর যে নোটিফিকেশানগুলো সেগুলো তোমরা ঝটপট পেয়ে যেতে পারো। আর ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে এই লোটে মাছের ঝালটা। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। লোটে মাছের ঝাল আজকের এই পর্যন্ত, পরের দিন আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আসি, টাটা।